এই কবুতরটা হয়তো বা কালকে সকালে আমরা ছাইড়া দিব, ঠিক আছে? কারণ কবুতর যখন একটু ঘোরাঘুরি করে, বাইরে হাঁটাহাঁটি করে, তখন ওর মনটা একটু ভালো থাকে।
হ্যাঁ, তো এই পাতলা পাতলা পটির জন্য এই বাচ্চাগুলা কিন্তু মারা যেতে পারে।
ও
এই যে বাচ্চাটা দেখতেছেন, ঠিক আছে, এই বাচ্চাগুলো শরীরে আর মনে করেন আপনার পানিটা লেগে থাকবে না।
মুখ এত ছোট ভাই, কবুতরটারে খাবারও খাওয়ানো যায় না, বুঝছেন, এত ছোট মুখ। আমি তো এখন মনে করেন একটা ভালো ডিফল্টার হয়ে গেছি, হয়ে যাব বা একটা প্রবলেমের মধ্যে পড়ে যাইতেছি। সেটা হচ্ছে যে এই তুরিবাজ যেটা নর হয়েছে এটা নিয়ে আমার খুব অসুবিধায় আছি।
আর এই
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো ভিডিওর শুরুতেই আসলে দর্শকবৃন্দ আপনাদের খুব জরুরি একটা জিনিস আমি আগে দেখাই।
এই যে এখানে দেখেন, এই যে আপনার বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা কিন্তু একটু পাতলা পাতলা পটি করতেছে। হ্যাঁ, তো এই পাতলা পাতলা পটির জন্য এই বাচ্চাগুলা কিন্তু মারা যেতে পারে। এখন যদি জাস্ট ছোট্ট একটা উদ্যোগ নেন তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবে। ছোট্ট উদ্যোগটা কি, এই যে বাচ্চাগুলাকে নিলাম, নিয়ে এই যে আপনার প্লাস্টিকের ঝুড়িতে দিয়ে দিলাম। এখন প্লাস্টিকের ঝুড়িতে দেওয়ার ব্যাপারে আবার একটু সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে যে আপনার প্রত্যেক দিন একটু কম বেশি চেক দিতে হবে, কারণ অনেক সময় হয় কি প্লাস্টিকের ঝুড়িতে কবুতরের পা আটকায় যায়। তো কবুতরের পা যদি আটকায় যায় সেক্ষেত্রে কিন্তু কবুতরের বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। আমাদের একটা কবুতরের পা কিন্তু আটকায় গেছিল, তো আমি যাই হোক ঢুকাই ফেলি। ওই যে দেখেন মুরগি, আপনার সেদিন আমি একটা বাচ্চা বের করছি, সাথে সাথে মুখ দিয়া মনে করেন মুখের মধ্যে ধইরা নিয়ে চলে গেছিল মুরগি।
এই যে বাচ্চাটা দেখতেছেন, ঠিক আছে, এই বাচ্চাগুলো শরীরে আর মনে করেন আপনার পানিটা লেগে থাকবে না এবং বাচ্চাগুলো ইনশাল্লাহ সুস্থ হবে। আর এইদিকে
আমি জানি না আমার এই পেয়ারটার সমস্যা কি, ঠিক আছে? আমি তো এখন মনে করেন একটা ভালো ডিফল্টার হয়ে গেছি, হয়ে যাব বা একটা প্রবলেমের মধ্যে পড়ে যাইতেছি। সেটা হচ্ছে যে আপনার আটটা কবুতর কিনছিলাম এক লাখ আশি হাজার টাকা দিয়া, এর মধ্যে এই পেয়ারটা একবারও আমি বাচ্চা ফুটাইতে পারতেছি না, ও ডিম ভাঙা ফেলে। এবারও কিন্তু ও ডিম ভাঙা ফেলছে, ঠিক আছে? দেখছেন ডিমের অবস্থা করছে কি। তো এখন আমি যার থেকে কবুতরগুলা কিনছি তার সাথে আমার যোগাযোগ করতে হবে, কারণ হচ্ছে এইভাবে যদি এত টাকা দিয়ে কেনা কবুতর, ঠিক আছে, যদি আপনার বাচ্চাই না ফুটাইতে পারে তাইলে ভাই এই কবুতর কিনা কি লাভ হইলো বলেন? আবার আমি তো যেহেতু কবুতরগুলা কেনার পর আরেকজনের কাছে বিক্রি করছি, তা আমি ওর সাথে কথা বলছি, তো ও বলছে ভাই চলেন সমস্যা নাই, ওনার সাথে কথা বলবো, উনি সলিউশন দিয়ে দিবে। তো আমিও আশাবাদী যে যার থেকে কবুতর নিছি উনি সলিউশন দিয়ে দিবে, ঠিক আছে? আর যদি কোনো কারণে সলিউশন না দেয় ভাই তাইলে একদম শেষ ভাই, বিশাল বড় বিপদে ফেসে যাবো, বুঝছেন? এই ট্রেতে অনেক বেশি পোকা হয়েছে, তো আমরা S M X one percent spray করছিলাম, স্প্রে করছিলাম হচ্ছে দশ পনেরো মিনিট আগে, এখনো দেখতেছি পোকাগুলা মরে নাই। আমার কাছে মনে হইতেছে এই স্প্রে করার পরে এই পোকাগুলার মরতে মরতে প্রায় ঘন্টা দুয়েক সময় লাগে। এই পোকাগুলার জান অনেক শক্ত। এই যে এখানে দেখেন একটা দুটা মরছে, দেখছেন?
এখানকার দুইটা মরছে, কিন্তু বাকিগুলো এখনো বেঁচে আছে। এই হচ্ছে আমাদের ঠোঁট ছাড়া বাচ্চাটা, ঠিক আছে। ওকে এখন একটু খাওয়ানো দরকার, তো আসেন একটু ধইরা খাওয়ায় দেয়। আর আপনাদেরকে আসলে দেখায় ওর, তার মানে ওরে হ্যান্ড ফিডার দিয়ে আমরা খাওয়াই, হ্যান্ড ফিডারটা ওর মুখে আসলে লাগানো যায় না, বুঝছেন? এই যে দেখেন ঠোঁটটার অবস্থা দেখছেন কিভাবে সাপের মতো জিবলা কিছুক্ষণ পর পর বাইর করে বেচারা। তো যাই হোক, এখন আল্লাহ লিখে রাখছে যা তাই তো হবে, ঠিক না? এখন আগে ওরা খাওয়াই আসেন। মুখ এত ছোট ভাই, কবুতরটারে খাবারও খাওয়ানো যায় না, বুঝছেন, এত ছোট মুখ। আর হাত দিয়ে যদি ফিটিং করার কথা বলেন তাহলে আমি একটা কথাই বলবো, এটা সম্ভবই না, কোনোভাবেই সম্ভব না হাত দিয়ে ওকে ফিটিং করানো। এখন প্রত্যেকটা দিন এভাবে ওকে খাবার খাওয়াই, আল্লাহ ওকে নেক হায়াত দান করুক এটাই চাই। ওর খাবার খাওয়ানো হয়ে গেছে, এখন ওরে আমরা একটু বাইরে ছাড়বো। আমরা প্রত্যেকদিন বিকালবেলা ওর একটু বাইরে ছাড়ি, ও যেন একটু ঘোরাঘুরি করতে পারে এই কারণে। কারণ কবুতর যখন একটু ঘোরাঘুরি করে, বাইরে হাঁটাহাঁটি করে, তখন ওর মনটা একটু ভালো থাকে। ও ও মনে করতেছে ওরা এখন আমরা আটকায় রাখছি, ঠিক আছে। হ্যাঁ, আবার খাওয়া দাওয়ার পরে একটু ভার হয়ে গেছে, এখন ও এখানেই থাক, ঠিক আছে। তো আমরা অন্য কাজগুলো সারি। এই তুরিবাজ যেটা নর হয়েছে এটা নিয়ে আমি খুব অসুবিধায় আছি, কারণ হচ্ছে এই তুরিবাজ যে দুইটার মধ্যে যেটা নর, ওইটার আমি পারতেছি না হচ্ছে বাইরের এই সাইডের খাঁচায় রাখতে। এই কারণে সাইডের খাঁচায় রাখতে পারতেছি না, কারণ হচ্ছে সাইডের খাঁচায় রাখলে অন্যান্য নর ওর অবস্থা কাহিল করে দিবে, ঠিক আছে। আর এইদিকে ও মনে করেন এই খাকি মাদিটার সাথে খুব ভালোভাবে জোড়া নিয়ে নিছে, তো আমার আমি এই খাকি মাদিটাকে সরাইয়া ফেলি। এই কবুতরটা হয়তো বা কালকে সকালে আমরা ছাইড়া দিব, ঠিক আছে। কালকে সকালে ইনশাল্লাহ আমরা এই কবুতরটা ছেড়ে দিতেছি। যার কবুতর সে অনেকদিন হয়েছে নিতে আসে নাই, কালকে সকালবেলা হয়তো বা ভিডিও করে আমরা ছেড়ে দিব। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।